আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো একচল্লিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিস্টার সামিকে দেখা যাবে সে এবার হাতে গ্লোভস পরে জান্নাতকে গুলি করে মেরে ফেলবে এবং তার বডিটা রাস্তার পাশে দেয়ালে বসিয়ে রাখবে। সামিকে দেখা যাবে সে একা একা বলতে থাকবে, ইঁদুর যেমন পাতা ফাঁদে খাবার খেতে আসে, মণিকেও তেমনি আমার বিছানো ফাঁদে পা দিতে হবে। একটু পরেই মণি এসে জান্নাতকে কোথাও না দেখে তার ফোনে ফোন দিলে জান্নাতের পকেটে ফোনটা বাজতে থাকবে। আর তখন জান্নাতের দিকে মণির চোখ পড়লে মণি সেখানে গিয়ে জান্নাতের সাথে কথা বলতে যাবে। ঠিক তখনই সামি এসে যে গানটা দিয়ে জান্নাতকে মেরে ফেলেছে সে গানটা মনির দিকে ছুঁড়ে মারবে, আর মণিও বোকার মতো বল ভেবে সেটাকে ক্যাচ দিয়ে ধরবে, কিন্তু পরে সে দেখতে পারবে যে ওটা বল নয়, ওটা একটা রিভলভার। তখন মনির সামনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে কেউ একজন জান্নাতকে মেরে ফেলেছে। ঠিক তখনই সে নাইলাকে ফোন দিয়ে সমস্ত ঘটনা খুলে বলবে এবং নাইলা সহ বাকি সমস্ত খেলোয়াড় সেখানে এসে দেখতে পাবে জান্নাত মরে পড়ে আছে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন দিলার বেগমকে দেখা যাবে সে আলিয়া সহ সেই ডাক্তারকে পুলিশে ধরিয়ে দেওয়ার ভয় দেখালে আলিয়াকে দেখা যাবে সে সবাইকে বলবে, আমাকে গায়ের জোর দিয়ে এখান থেকে বের করে দিচ্ছেন তাই না? আচ্ছা চলে যাচ্ছি, কিন্তু আমি আবারও ফিরে আসব আইনের জোর নিয়ে, তখন দেখব কি করেন। একথা শুনে রুনা ম্যাম হেসে দিয়ে বলবে, তুমি ভুলে যেও না আলিয়া, আমি কিন্তু আইন বিষয় নিয়েই পড়াশোনা করেছি, তুমি কোন আইনের জোর দেখাও আমিও তা দেখে নেব। তখন আলিয়া ওই বাড়ি থেকে চলে গেলে সীতারা বেগমকে দেখা যাবে সেও আলিয়ার পিছে পিছে চলে যাবে তার পাওনাটা বুঝে নিতে। তখন আলিয়া পাওনা তো দূরের কথা, তাকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দেবে। তখন সীতারা বেগমকে দেখা যাবে সে রাগ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে। আর এই সময় বাড়ি ফিরতে দেখে আয়ান সীতারা বেগমকে বলবে, দাদুভাই তুমি এই সময় কোথা থেকে এলে? তখন সীতারা বেগমকে দেখা যাবে সে রেগে গিয়ে বলবে, হাঁটতে গিয়েছিলাম পার্কে। কেন, এই বাড়িতে কি কোথাও সাইনবোর্ড টানানো আছে যে পার্কে হাঁটতে যাওয়া যাবে না? আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।